আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা বিয়ে বন্ধ দিচ্ছি। এটা দিয়ে আপনি যদি আসলে কাউকে ভালোবাসেন কিন্তু তার বিয়ে হয়ে যাবে বা বিয়ে হয়ে যাওয়ার একটা পসিবিলিটি আছে, তখন আপনি চাইলে তার বিয়ে বন্ধটা করে রেখে দিতে পারেন। কিন্তু শত্রুতা করে কারো বিয়ে বন্ধ করবেন না, এটা খুবই খারাপ একটা জিনিস। এটা বিয়ে বন্ধ বা শেওড়া বন্ধ নামে পরিচিত। তো এই এই বিয়ে বন্ধ করার জন্য প্রথমত আপনার তার ছবি প্রয়োজন বা তার ব্যবহৃত কাপড়ের প্রয়োজন। বিস্তারিত ভিডিওটাতে আমি বলে দিচ্ছি, তার আগে বলে রেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে কিংবা দেশের বাইরে থেকে। তো প্রথমত তার ব্যবহৃত ছবি বা ব্যবহৃত যে কোনো একটা কাপড় ধরে নিলাম আপনার কাছে আছে। তারপর আপনাকে স্ক্রিনে যেই মন্ত্রটা দেখতে পাচ্ছেন সেটা আপনাকে লিখতে হবে ওই তার ব্যবহৃত ছবি কাপড়ের মধ্যে অথবা তার ছবির মধ্যে। নকশাটা, এই মন্ত্রটা শুধুমাত্র লিখতে পারবেন হচ্ছে কেশরের কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লেখা যায় না। কেশরের কালি দ্বারা লিখলে তবেই কিন্তু জাগ্রত হবে। কেশরের কালি দ্বারা লিখবেন, তারপর তারপর সেখানের মধ্যে তিনটা কাটা দিবেন, লেবুর কাটা যেগুলো হয় সেই লেবুর কাটা সেই ছবির মধ্যে রেখে দিবেন, অথবা আপনাকে সেই কাপড় যেই কাপড়ে লিখবেন তার ব্যবহৃত সেই কাপড়ের মধ্যে লিখবেন। তারপর সেটা একটা পুটলা বেঁধে আপনাকে গভীর কোনো বন বা জঙ্গলে আপনাকে পুঁতে দিতে হবে। জঙ্গল যেখানে সচরাচর মানুষ কম যায় বা যায় না এরকম। এই শেষ কিন্তু আপনার কাজ। এটা পোতার পর কিন্তু তার বিয়েটা বন্ধ হবে এবং এটা ততদিন বন্ধ থাকবে যতদিন পর্যন্ত সেটা এখান থেকে না উঠানো হয়। এখন সেটা সে সরাসরি ফিজিক্যালি কেউ গিয়ে উঠাক অথবা জিন চালান বা চালানের মাধ্যমে বা দেহদানব চালান করে যদি কেউ উঠায়, তখনই কিন্তু তার বিয়ে হবে। এর আগে কিন্তু যতই চেষ্টা করা হোক না কেন তার বিয়ে কিন্তু বন্ধই থাকবে, কোনোভাবেই কিন্তু হবে না যতই ট্রাই করুক না কেন। আশা করি বুঝাইতে পারছি। অন্যায়ভাবে কারো বিয়ে বন্ধ করা যাবে না। আপনি যদি কাউকে ভালোবাসেন, তার বিয়ে যদি হওয়ার পসিবিলিটি থাকে, তার বিয়ে বন্ধ করে রাখতে পারেন। পরবর্তীতে আপনি যখন ওইটা ওই জায়গা থেকে উঠিয়ে ফেলবেন তখন কিন্তু তার বিয়ে হবে। আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন, ব্যক্তিগত কাজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।